আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমিও ভালো আছি। আজকে একটা সত্য ঘটনা নিয়ে আসলাম, যেটা আমি দেখছি। বলতে আমরা যেখানে মানে এই বাসায় যে বাসায় এখন আছি, এই বাসায় ভাড়া থাকার আগে চার পাঁচ বছর আগে যখন আমার মেয়ের বয়স, আমি ওইখানেই আমার মেয়ে হয়েছে, ওইখানে আমার মেয়ের বয়স যখন দুই আড়াই মাস হয়েছে, তখন আমাদের সাথে আরেকটা ভাড়াইটা থাকতো, তার দুইটা মেয়ে তিনটা ছেলে। তাই ছেলে ওই মেয়ে ওই মহিলার খালি টাকার লোভ, ছেলেদের সাথে বউগো সম্পর্ক ভালো থাকুক সেটাও চায় না, মেয়েদের সাথে জামাইয়ের সম্পর্ক ভালো থাকুক সেটাও চায় না। ছোট ছেলেরাও ছাড়াইয়া ফেলাইছে বোর কাছ থেকে, মানে ওই মেয়ের কাছ থেকে, আর মেয়েদেরকেও জামাইয়ের কাছ থেকে ছাড়াইয়া চাকরি লাগায়, এটাই তার ব্যবসা। ভালো থাকে এরকম করতে করতে একসময় বড় মেয়েটাকেও বাহিরে পাঠায়, সেই মেয়েটাও ভালো থাকে, কাজ বাজ করে, টাকা পাঠায়। পরে আবার ছোট মেয়েটাকেও পাঠায়। ছোট মেয়েরাও কিন্তু বিদেশে যাওয়ার আগেও চাকরি করছে। তা পাঠায়, ভালো কথা, পাঠাইতেছে, এভাবে চলতেছে ফিরতেছে। যখন ছোট মেয়ে বড় মেয়েটার টাকা দিয়া কি জানি কারখানা মিল দিছে, সেটা পুরোপুরি জানি না, কিন্তু ছোট মেয়েটা আসছে পরে বাবাই বলছে যে এখন আর বিদেশ যাওয়া লাগবো না, চার পাঁচ বছর খাইতে আসার পরে বলছে তোমার আর বিদেশ যাওয়ার দরকার নাই, এখন তোমার বিয়ে শাদী দেবো। তো হঠাৎ কইরা তার বাবাটা মারা গেল, আল্লাহর ডাক আসছে, নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া জানাই, তাকে বেহেশত নসিব করুক, আল্লাহ জান্নাতবাসী করুক, সেইটাই দোয়া করি, ঠিক না? কিন্তু এর মধ্যে যে ঘটনাটা ঘটছে, যে ছোট মেয়ের যত টাকা পয়সা গয়নাগাটি ছিল মায়ের রাইখা দিছে, মায়ের রাইখা মেয়েটাকে বিদায় করে দিছে। তো হঠাৎ করে অনেকদিন ধরে বাইরে গেছে, ওর সাথে আমার সাথে দেখা সাক্ষাৎ নাই কিছু না। হঠাৎ করে আজকে আমি কাঁচামরিচ আর ধইনা পাতা আর বেগুন আনতে বেরোইছি। তো হঠাৎ করে আমি আমি ওর দিকে তাকাই নাই, আর আমি নিতে পরে আমার গলার কণ্ঠ শুনে জিজ্ঞেস করতেছে আপা কেমন আছেন? আমি কই তুই? কই ভালো আছে। আমি কই জিজ্ঞেস করলাম যে কোথায় থাকো? কয় আপা এই কাছে কিনারেই থাকি। তাই কি খবর, আবার কবে বিদেশ যাবি? বলছে আপা বিদেশ তো যাওয়ার ইচ্ছা ছিল না, আমার বাবা আমার মা আমার ভাই বোনেরা এই এই এ করছে, আমার টাকা পয়সা গয়নাগাটি যা ছিল সব রাইখা আমারে বের করে দিছে, হাতে মানে খালি। মানে তখন ওই মেয়েটা ভুল করছে, নিজের নামে কোনো অ্যাকাউন্ট ছিল না, যা টাকা পয়সা পাঠাইতো মার না মার অ্যাকাউন্টে টাকা পয়সা পাঠাইতো, মার অ্যাকাউন্টেই থাকতো। কিন্তু কখনোই তো ভাবে নাই যে আমার মা আমার বাবা আমার সবকিছু, কিন্তু মায় যে এরকম একটা করব কখনোই ভাবে নাই যে তার মা তার টাকা পয়সা রেখে দিয়ে তারা বাইর করে দিবে, এটা কখনোই কল্পনাও করে নাই। পরে বলতেছে আপা বাহির আর থাকবো না বাংলাদেশে, আবার চলে যাব বিদেশে, কেননা বাবা মা আমার নিঃশ্বাস মানে সব সর্বহারা করে ফেলাইছে। এখন আমি কি করব? এখন তো বাংলাদেশেও আমি পরিশ্রম করতে পারবো না, তাই আমি আবার বাইরে চলে যাবো। দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো বললাম তোমার মা এইটা করলো, কয় আপা জানি না, যখন আমার বিয়ের কথা চলছিল তখনই সে প্ল্যান হয়তো করছিল যে ও আমার টাকা পয়সা রাইখা আমাকে আলাদা করে দিব। ওর বড় মানে তার বড় বোনকে তার যখন মিল কারখানা দিছে, সব ওর মায়ের টাকা পয়সা লেনদেন করে, সেক্ষেত্রে বড় মেয়ে ভালো আছে। আর ছোট মেয়ের যদি বিয়ে হয়ে যায়, বাহিরে না যায়, তাইলে তো আর টাকা পয়সা পাইবো না। এই কারণেই তার টাকা পয়সাগুলা টাকা পয়সাগুলা রাইখা দিছে, ঠিক আছে। তো এরকম বাবা মা, আমরা জানি যে বাবা মা সন্তানের জন্য সবকিছু ত্যাগ করতে পারে, কিন্তু এই ধরনের বাবা মা যে নিজের মেয়ে স্বামীর সাথে ভালো থাকুক, নিজের ছেলে বউয়ের সাথে ভালো থাকুক, এগুলা না দেখতে পারে, সে যদি খালি ইনকাম চায়, এই বাবা মাকে কি করা উচিত? এই যে মেয়েটাকে বাইর করে দিল, একবারও চিন্তা করলো না যে আমার মেয়েটা কোথায় যাবে, কি করবো, কি খাইবে। এটা বলতে পারতো যে বাবা তুই আবার বিদেশ চলে যা, ডাইরেক্ট টাকা পয়সা এইভাবে না রাইখা দিয়ে যে তুই আবার বিদেশ পাঁচ বছর কইরা আসলে তোরে বিয়া কর, বিয়ে দিয়ে দেবো, আরো কিছু টাকা পয়সা জোগা, তোর কিছু থাকুক, এটা বলতে পারতো। কিন্তু এই মার কি উচিত হয়েছে যে এইভাবে মানে টাকা পয়সা রাইখা দিয়ে মেয়েকে এরকম খালি হাতে সবকিছু শূন্য হাতে তারে বের করে দেওয়া? এটা আপনাদের কাছে প্রশ্ন। আমরা জানি মা বাবা সন্তানের জন্য সবকিছু করতে পারে, কিন্তু আমি একশো বার বলি, প্রবাসী ভাই বোনেদের জন্য একশো বার বলি যে নিজের আখের নিজে গুছান, ঠিক আছে, নিজের আখের নিজে গুছান। সবকিছু টাকা পয়সা বাবা মার নামে, ভাই বোনের নামে, আত্মীয় স্বজনের নামে, আর বউয়ের নামে পাঠাইয়েন না, এত বলি, তারপরে দেখেন এই ভুলগুলো হয়ে যাইতেছে। যদি আমার কথাগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন, কেননা অনেকের কাছে পৌঁছায় দেওয়ার দরকার যে এরকম হইতাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার কথাগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।